কাঁঠালের বিচি ভাজবো। কাঁঠালের এই জন্য আমরা কাঁঠাল নিলাম। কাঁঠালের বিচিগুলোকে একটা প্যান নিতে হবে, চুলে প্যান রেখে কাঁঠালের বিচিগুলোকে আমরা এই যে দিয়ে দিলাম। অনেকগুলো কাঁঠালের বিচি একসঙ্গে দিয়ে আমরা এই যে আগুনটাকে একটু কম আঁচে দিতে হবে, আগুনটাকে আমরা একটু কমিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়ে একটু নাড়াচাড়া করতে অনেক সময় ধরে, বিচিগুলো থেকে পানি থাকে তো পানিটা একটু কমে তারপর আস্তে বিচিগুলো সিদ্ধ হবে। তারপরে আমরা আমরা একটু দেখি, তারপর আবার দেখাচ্ছি। চুলায় থাকুক অনেক সময়, এর ভিতরে আবার নাড়তে হবে, শুধু একটু নাড়াচাড়া করতে হবে বারবার। অনেক সময় নাড়াচাড়া করার পরে এই যে কাঁঠালের বিচিগুলো এমন হয়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে, তার মানে প্রায় কাঁঠালের বিচিগুলো হয়ে আসছে। এই যে এখন দেখুন প্রায় কাঁঠালের বিচিগুলো কালো, প্রায় কালো কালো হয়ে গেছে। এটা অনেক সময়, এটা প্রায় পনেরো বিশ মিনিটের মতো চুলে রাখতে হবে, তারপরে কাঁঠালের বিচিগুলো এই ধরনের হবে। এটা আমরা যারা গ্রামে ছিলাম তারা অনেক খেয়েছি, শহরেও মানুষ খায় কিনা জানি না, তো আমাদের অঞ্চলের মানুষ এটা খুব ভালো খায়, কিন্তু বৃষ্টির দিনে। যদি আজকে প্রচুর রৌদ্র, কিন্তু আমার ছেলে এটা খাবেই। সে কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের বিচি খাবে। যে আমাদের প্রায় হয়ে আসছে, এই জন্য দেখি এটা কিন্তু আমার প্রায় বিশ মিনিট চুলায় রাখার পরে বিচিটা এই যে চামড়াটা কালো হয়ে গেছে, কালো হয়ে পুড়ে যাচ্ছে আর কি। আর ভিতরে কাঁঠালটা আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। তারপরে আমরা এই যে আমরা ফ্যান থেকে নেমে নামিয়ে ফেললাম একটা থালায়। তারপরে দেখাচ্ছি এবারে এই চাপ দিলে কাঁঠালের চোলাটা ছুটে যাবে। এটা এখনো গরম, গরম করাও যাচ্ছে না। আসলে কাঁঠালের প্রচুর গরম, ঠান্ডা হলে খুললে ভালো হবে। এই যে একটাকে আমি খুলে ফেলতেছি, এই তিনটা চারটা, এগুলো আমার ছেলের জন্য আমি প্রসেসিং করে রাখতেছি। ঘুমাচ্ছে, ঘুমার থেকে উঠলে তাকে কাঁঠালের বিচি দেবো। যদি গরম হয় তো বেশি খাওয়া ঠিক হবে না। এই হলো আমাদের কাঁঠালের বিচি যেটা বলে, এটা ভেজে খাওয়ার উপযোগী হয় আর কি, খাওয়া যায়, এভাবে খাওয়া যায়। এটাকে অনেকে ভর্তা করেও খায়। আমরা আজকে এটা শুধু ভেজে খাবো। সবাই ভালো থাকবেন। আর এইভাবে কাঁঠালের বিচি ভেজে খেতে পারেন, এটা মজা খুব।